আজকের ভিডিওটি শুধুমাত্র প্রবাসীদেরকে সতর্ক করার জন্য, কারণ হাজার হাজার প্রবাসী এখন প্রতারণার শিকার হচ্ছে এবং হাজার হাজার প্রবাসী প্রতারণা করে প্রবাসীদের কাছ থেকেই টাকা ছিনিয়ে নিচ্ছে। কিছু কিছু মেয়ে ও ছেলে তারা প্রতারণা করে বিভিন্ন ধরনের আইডি তৈরি তৈরি করে মানুষের সাথে সম্পর্কে জড়িত হচ্ছে। এই সম্পর্কের মাধ্যমে তারা লক্ষ লক্ষ টাকা এই প্রবাসীদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে প্রতারণা করে। এই প্রতারক চক্র বিভিন্নভাবে ফেসবুক আইডি অথবা ইমো আইডি গ্রুপ বিভিন্ন সিস্টেমে প্রবাসীদের সাথে সম্পর্কে জড়িত হচ্ছে কিছু কিছু মেয়ে। এরা জড়িত হয়ে তাদের কাছ থেকে বিভিন্নভাবে তারা অধিকাংশ দেখা যায় এমন নর্মাল নর্মাল জায়গাতে তারা আঘাত করতেছে, যে সমস্ত ব্যক্তিরা একটু শিক্ষিত কম বা বোঝে কম, এই সমস্ত সহজ সরল ব্যক্তিদের সাথে তারা এই ধরনের প্রতারণা করে মানুষের কাছ থেকে কোড নিয়ে বা বিভিন্নভাবে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুক এই সমস্ত আইডিগুলো হ্যাক করে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে তারা প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিচ্ছে। আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আইডিটা আপনি দেখতে পারলেন, এই আইডিটার থেকে আমাদের কয়েকজন ব্যক্তির সাথে তারা এইভাবে প্রতারণা করছে। এমনকি এখন রিপোর্ট আসছে যে বহু প্রবাসীর কাছ থেকে এভাবে লক্ষ লক্ষ টাকা তারা ছিনিয়ে নিচ্ছে বিভিন্নভাবে। যেই মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি কিন্তু প্রথমে খুব সুন্দর সুন্দরভাবে কথা বলছে, কথা বলে তার ভিতরে ঢুকে তার সমস্ত কিছু জানতে শুরু করছে। এক পর্যায়ে যে তার যখন কত টাকা ইনকাম করে, কত টাকা কোথায় কি করেন, সমস্ত কিছু যখন ওই মেয়েটা জানতে পারছে, তখন তার থেকে কিন্তু লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তো এভাবে আমি আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করলাম। টাকার জন্য বর্তমানে মানুষ নিজেকে ভুলে যাচ্ছে, এমনকি তারা সব কিছু করতে রাজি হচ্ছে এই টাকার জন্য। এজন্য মানুষ বেশি বেশি এখন প্রতারণারও শিকার হচ্ছে। এর প্রথম নাম্বার পয়েন্ট হলো, মানুষ এখন অল্প কথায় মানুষকে বিশ্বাস করা শুরু করছে। এই কারণে মানুষ এখন বেশি বেশি প্রতারণা হচ্ছে, বিশেষ করে অনলাইন জগতে। ইমো বলেন, ফেসবুক বলেন, মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, এই সমস্ত জায়গা তো প্রতিনিয়ত মানুষ এই প্রবাসীরা প্রতারণার শিকার হচ্ছে। এজন্য আমরা বলবো যে অপরিচিত কোনো কোন ব্যক্তিকে অপরিচিত কোনো ব্যক্তিকে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কখনো দুই একদিন কথা বলার পরেই তাকে আপনি আপনার সমস্ত ডিটেলসগুলো দিয়ে দেবেন, এমনটি কখনোই করবেন না।